আগামী 17 মে এসএসসি পরীক্ষার্থীরা আন্দোলনের ডাক দিয়েছে। তাদের বেশ কয়েকটা দাবি ছিল, কিন্তু বর্তমানে তাদেরকে বিতর্কিত করছে কিছু শিক্ষার্থী এবং বলা যায় যে তাদের আন্দোলনটা বিফলেই যাবে যদি এমনটা চলতে থাকে। আজকে আমি অনেকগুলো নিউজ পত্রিকার বিষয়গুলো দেখলাম, যেমন ডেইলি ক্যাম্পাস ফেল করলেও ভর্তির সুযোগ চান পরীক্ষার্থীরা, এরকম বেশ কিছু দাবি দাবা নিয়ে শিক্ষার্থীরা কথা বলছে। এমনকি দৈনিক শিক্ষা একদম বলে দিয়েছে, আল্লাহদের কথা বলেছে যে আল্লাহ শব্দটা মানে এমন যে শিক্ষার্থীরা আল্লাহ এসএসসি, এবার এসএসসি পরীক্ষার্থীদের নতুন আল্লাহ, মানে তারা একটা এমন একটা দাবি করছে যেটা এক প্রকার বলা যায় যে একটু একটু হাস্যকর ব্যাপার ভাবে উপস্থাপন করা হয়েছে। কি বলেছে শিক্ষার্থীরা, কেন এমন কথাবার্তা বলছে শিক্ষা এই যে নিউজ পত্রিকাগুলো, আমি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং বাস্তবিক অর্থে আন্দোলন নিয়ে 17ই মে যে আন্দোলন, সেটার ব্যাপারে কি কথা হচ্ছে সেটা আমি তোমাদেরকে তুলে ধরছি। আমাদের সাথে আন্দোলনকারী বিভিন্ন শিক্ষার্থীর সাথে কথা হচ্ছে, ওরাও বিভিন্ন আপডেট আমাদেরকে জানাচ্ছে। কিন্তু আমার কাছে সবকিছু মিলে আগে মনে হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো সুন্দরভাবে সম্পন্ন করো, বিশেষ করে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনেক ইম্পর্টেন্ট। তোমরা আন্দোলন করবে, সবকিছু করবে, আমি বুঝতে পারছি, সেটা অনেক পরে, 17 মে অনেক পরে, কিন্তু তার আগে যে পরীক্ষা রয়েছে, যেমন গতকালকে আগামীকালকে বাংলা দ্বিতীয় দিন তোমাদের প্র্যাকটিক্যাল, মনে রাখবা প্র্যাকটিক্যাল কিন্তু ভালোটা নাম্বার তুলতে হবে যাতে করে A+ পাইতে সহজ হয়। আর এবার আসি যে এখানে আন্দোলন নিয়ে কথা বলতে, প্রথমত ফেল করলেও ভর্তির সুযোগ চান পরীক্ষার্থীরা, এরকম একটা দাবি শিক্ষার্থীরা করছে, সে বিষয়ে আমি একটু বলি। এখানে ডেইলি ক্যাম্পাসে বলেছে 17 মে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করবে বলে জানিয়েছে তারা। সময়সূচি কর্মসূচি ঘোষণা করে গণমাধ্যমে বার্তা পাঠিয়েছে তারা। ঢাকার একটি স্কুলের এসএসসি পরীক্ষার্থী মোহাম্মদ রাব্বি আহমেদ ডেইলি ক্যাম্পাসকে বলেন, কমপক্ষে 3 বিষয়ে অকৃতকার্য হওয়ায় শিক্ষার্থীদের কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক। এরকমের দাবির কথা এই আমি প্রথমবার শুনছি, এর আগে কখনো আমি শুনি নাই। অকৃতকার্য হলে ভর্তির সুযোগ পাবে, এই বিষয়টা আদৌ যৌক্তিক কিনা, তাহলে তো কোনো পরীক্ষায় দেওয়া দরকার নাই, ঠিক আছে? কারণ আমার মনে হয় না এটা কোনোভাবে যৌক্তিক, এটা আমার ব্যক্তিগত মতামত, তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাতে পারো। এর সাথে বলছে পাশাপাশি সিকিউ এমসিকিউ মিলিয়ে পাশ করার বিষয়টা, এটা অনেকটা যৌক্তিক, এটা আগের বছরও ছিল, এবছরও করতে পারে তারা চাইলে। এবং এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কেন বাদ দিয়েছে তার যথেষ্ট যৌক্তিক কারণ তারা যদি দেখাইতে পারে তাহলে চলমান থাকুক, আর নয়তো এই জিনিসটা বাদ দিয়ে সিকিউ এমসিকিউ মিলিয়ে পাশ দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক এবং তার সাথে সাপ্লিমেন্টারি এক্সাম সিস্টেম চালু করা হোক। এই ব্যাপারটা হচ্ছে যে ওভারঅল স্টুডেন্টদের জন্য ভালো। অনেকেই পরীক্ষা দিতে পারে না, যেমন আইসিটি পরীক্ষা তো এমসিকিউ শুধু, সেখানে ফেল করলে পুরোপুরি ফেল। সো অনেক সাবজেক্ট আছে বা অনেক শিক্ষার্থী আছে যারা কিনা পরীক্ষা দিতে পারে না, বা পরীক্ষা দিলেও সিকিউ এমসিকিউ দুই অংশেই খারাপ করে, বা দেখা যায় অনেক ভালো প্রস্তুতি নিয়েছে কিন্তু কোনো দুর্ঘটনাবশত পরীক্ষা দিতে পারছে না। সো এই জায়গায় তাদের জন্য সাপ্লিমেন্টারি সিস্টেমটা কার্যকরী। যদি এমসিকিউ সিকিউ পাস দেয়, তারপর যদি সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করে, এটা খুব ভালোটা সংস্কার হইতে পারে, বা এক্ষেত্রে দুটো যে কোনো একটা দিলেও চলে যায়। আর এখানে শিক্ষার্থীরা এই যে একটা দাবির কথা বলেছে কলেজে ভর্তির সুযোগ দেওয়ার বিষয়টা, যে 3 বিষয় অকৃতকার্য, মানে তুমি 3 বিষয় ফেল করেছো তাও তোমাকে কলেজে ভর্তির সুযোগ দিবে, বিষয়টা অনেকটাই মানে অন্যরকম মনে হচ্ছে। তাছাড়া রাজধানী 30-35টি স্কুল, ঢাকার আশেপাশে স্কুল থেকে শিক্ষার্থীরা প্রায় 3000-এর মতো শিক্ষার্থী অংশগ্রহণ করবে।
এই যে সংখ্যাটার কথা বলেছে, এইটাই তোমাদেরকে সবচেয়ে বেশি বিতর্কিত করবে, কারণ দেখবে এত স্টুডেন্ট উপস্থিত থাকবে না। এর আগে 24-এর আন্দোলনে আমরা তোমাদের প্রেস ক্লাবে গিয়েছিলাম, শিক্ষা মন্ত্রণালয়ে আমরা নিজের উপস্থিত হয়েছি, মানে 3000 কেন 300 স্টুডেন্ট উপস্থিত হয় না, ঠিক আছে। এবং অবশ্যই এটা ঠিক যে যদি যথেষ্ট স্টুডেন্ট উপস্থিত না হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের দাবি দাবা মানবে না, এটা তোমরা শিওর থাকো। তারা আন্দোলন মোকাবেলা করতে করতে বর্তমান সরকার আন্দোলনের পুরো বিষয়টাই বুঝে ফেলছে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই স্টুডেন্টদের একটা বড় পরিমাণের সংখ্যা সেখানে জড়ো করতে হবে এবং তাদেরকে এই বিষয় নিয়ে কথা বলার জন্য মানে চেষ্টা করতে হবে, ঠিক আছে। এবং আমি যদি এখানে দৈনিক শিক্ষা নিউজটা দেখি, তারা এখানে বলছে যে মূলত তাদের যেখানে তোমাদের যে তিনটা দাবির কথা এসেছে, সেই দাবিগুলোই তারা বলছে যে এখানে যে তোমাদের কমপক্ষে 3 বিষয়ে অকৃতকার্য মানে পাস, সিকিউ এমসিকিউ মিলিয়ে এবং সাপ্লিমেন্টারি সিস্টেম, এই তিনটা বিষয়কেই তারা বলছে যে এইগুলো একটা এক প্রকার আহ্লাদের কথা তারা বলছে। এবং এই বিষয়টা আমার মনে হয় যে তোমরা এই বিষয়টা বিবেচনা করো, বাট স্পেসিফিকভাবে তোমরা কি চাও সেটা খুবই জরুরি। এবং আমার মনে হয় না যে এর আগে যে এই যে তারা 3 বিষয়ে অকৃতকার্যের কথাটা বলেছে, এটা আমার মনে হয় না যে কোনো শিক্ষার্থীকে আমি এর আগে শুনেছি, যতগুলো গ্রুপে আমাকে ওরা যুক্ত করেছে বা আমি যেসব জায়গায় দেখেছি কেউ আমাকে বা কমেন্ট যত পড়ি কোথাও এই কথাটা আমি শুনিনি। ওকে, আমার কাছে খুবই নতুন মনে হলো, বাট এটা দৈনিক পত্রিকাগুলো, জাতীয় পত্রিকাগুলো এগুলো কাভার করছে, এই জিনিসটা আমার কাছে একটু হলেও এবং এই রাব্বি শিক্ষার্থীকে আমি তাকে আমি চিনি না বা আমি দেখি নাই যে সে কখনো এরকমের বিবৃতি দিয়েছে, বাট নর্মালি এমসিকিউ সিকিউ মিলিয়ে পাস এবং সাপ্লিমেন্টারি এক্সামের বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম এর আগে ভিডিওগুলোতে। সেক্ষেত্রে আন্দোলন নিয়ে আমরা খুব বেশি ভিডিও করব না যদি জরুরি না হয়, বাট আপাতত তোমাদেরকে জানিয়ে রাখলাম তোমাদের আন্দোলন বিফলের দিকে যেতে পারে যদি এই ভুলগুলো হয়ে থাকে। এবং বেশি করে শেয়ার করে জানিয়ে দাও যে তোমাদের দাবিগুলোকে কমেন্ট করে জানাও যে তোমরা আসলে কী চাও। দেখো, যৌক্তিক কোনো বিষয় নিয়ে আন্দোলন করাটা একটা শিক্ষার্থীর অধিকার, গণতান্ত্রিক অধিকার, তুমি কথা বলতেই পারো। সেক্ষেত্রে তুমি দেখো শিক্ষা মন্ত্রণালয় কী বলে। এক্ষেত্রে আমাদের কোনো ব্যাপারে তোমরা যদি সিকিউ এমসিকিউ মিলিয়ে পাস চাও, অথবা তোমরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা চাও, অথবা তোমরা যদি দুইটাই চাও, একমাত্র তোমাদের চয়েস, ঠিক আছে, এটা তোমাদের চয়েস হবে, কারণ এটার ভুক্তভোগী তোমরা হতে যাচ্ছ। যদি এই আন্দোলনটা সফল হয় তাহলে সেটার সুবিধা তোমরা পেতে যাচ্ছ। সেক্ষেত্রে কোনটা ভালো হবে এটা তোমরা ভালো জানো, বাট যেটা তোমাদের জন্য কার্যকরী সেটা তোমরা করো, এটা আমি মনে করি। তবে বিতর্কিত কোনো মানে দাবি দাবা নিয়ে গেলে তোমাদের পুরো আন্দোলনটাই বিতর্কিত হবে বলে আমার মনে হয়।